আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যারা মানবিক বিভাগের রয়েছে তাদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্যকণিকা এবং বহুনির্বাচনীগুলো দিয়ে দেওয়া হবে। চলে যাচ্ছি মূল পড়ায়, সবাই স্ক্রিনের দিকে খেয়াল করো। বাঙালি জাতির উদ্ভব হয় বঙ্গ জনপদ হতে, তোমরা এটা মনে রাখবে, একটু পরেই কিন্তু এমসিকিউতে কাজে লাগবে। গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। মহাস্থানগড়ের পূর্ব নাম পুণ্ড্রনগর। প্রাচীন বাংলায় সবচেয়ে সমৃদ্ধ ছিল পুণ্ড্র জনপদ। এরপর দেখো, কুমিল্লার প্রাচীন নাম সমতট। সমতটের রাজধানী ছিল বড়কামতা। বর্তমান বরিশাল জেলা প্রাচীন চন্দ্রদ্বীপ জনপদের মূল ভূখণ্ড ছিল। চন্দ্রদ্বীপের প্রাণকেন্দ্র ছিল বরিশাল। এরপর দেখো, বাংলার অতি প্রাচীন জনপদ কোনটি? বঙ্গ। নিচের ছকটির ড্যাশ স্থানে কোনটি বসবে? এটা হচ্ছে বঙ্গ। তোমরা তো জানো যে বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, বাখেরগঞ্জ এগুলো কিন্তু বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। এরপরে কোন বৈশিষ্ট্যটি বাংলার মানুষকে কোমল ও শান্ত স্বভাবের করেছে? উত্তর গ, সেটা হচ্ছে ভৌগোলিক পরিবেশ। কর্ণসুবর্ণ জনপদের রাজধানী ছিল কোনটি? এটা হচ্ছে গৌড়। মহাস্থানগড়ের পূর্ব নাম কি? পুণ্ড্র। এরপর বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি কোথায় পাওয়া গেছে? পুণ্ড্রে। বড়কামতা কোন জনপদের রাজধানী ছিল? সমতট। কোন জনপদ সপ্তম শতক থেকে দণ্ডভুক্তি নামে পরিচিত? তাম্রলিপ্ত। বর্তমান কোন জেলা প্রাচীন জনপদ চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড ছিল? বরিশাল। এরপরে দেখো, চন্দ্রদ্বীপের অবস্থান কোথায়? উত্তর 1 ও 2 হবে, অর্থাৎ বরিশাল জেলায় এবং বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী অঞ্চলে। এরপর দেখো, ইতিহাসের বিষয়ক আলোচনায় কিসের বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ? যুগের। এরপর বাংলাদেশে কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে কেন? ভূমির উর্বরতা। কোন বৈশিষ্ট্যটি বাংলাদেশের মানুষকে কোমল ও শান্ত স্বভাবের করেছে? ভৌগোলিক পরিবেশ। আমরা পূর্বের যে তথ্যগুলো জানলাম সেখানে কিন্তু অনেক পড়াগুলো কাজে লাগতেছে। প্রাচীন বাংলার সৈন্যরা নৌযুদ্ধে পারদর্শী হওয়ার পিছনে অন্যতম কারণ বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। বাংলাদেশের অবস্থান এশিয়া মহাদেশের কোথায়? এটা হচ্ছে দক্ষিণে। বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এরপর বাংলাদেশের যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম কোনটি? এটা হচ্ছে জলপথ। কিভাবে প্রাচীন বাংলার জনপদগুলোর নাম পাওয়া যায়? বিভিন্ন আমলের উৎকীর্ণ শিলালিপি ও সাহিত্যগ্রন্থের মাধ্যমে। ইতিহাসের বিভিন্ন উপাদান থেকে প্রাচীন বাংলার কয়টি জনপদের কথা জানা যায়? 16টি। জনপদ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? লোকালয়। এরপরে দেখো, কর্ণসুবর্ণ কোন জনপদের রাজধানী ছিল? এটা হচ্ছে গৌড়। গৌড়ের রাজধানী ছিল কোথায়? কর্ণসুবর্ণ। মালদহ জেলার লক্ষণাবর্তীর পূর্ব নাম কি? গৌড়। গৌড়ের স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শশাঙ্ক। রাজা শশাঙ্ককে কত শতকে গৌড়রাজ বলা হয়? সপ্তম শতকে। এরপর হচ্ছে বর্তমান মুর্শিদাবাদ জেলায় অবস্থিত প্রাচীন জনপদটির নাম কি ছিল? গৌড়। এরপর এই যে ফরিদপুর, বাকেরগঞ্জ ও পটুয়াখালীর নিচু জলাভূমি এবং নাব্য অঞ্চল কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? একটু আগে আমরা পড়লাম, বঙ্গ। নিচের ছকটির এই প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? এটা হচ্ছে পটুয়া, এই বঙ্গ। এই আমরা এই যেটা বললাম, এই যে এখানে দেখো এই জেলাগুলোর নাম রয়েছে, ফরিদপুর, পটুয়াখালী, বাকেরগঞ্জ। এরপর পুণ্ড্রনগরীর বর্তমান নাম কি? মহাস্থান গড়। এরপর বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি কোথায় পাওয়া গেছে? পুণ্ড্রে। এরপর সমতট অঞ্চলটি কেমন ছিল? আর্দ্র নিম্নভূমি। এরপর কারো কারো মতে কুমিল্লার প্রাচীন নাম কী ছিল? সমতট। বড়কামতা কোন জনপদের রাজধানী ছিল? সমতট। এরপর বাংলার কোন প্রাচীন জনপদটি পুণ্ড্রের অংশ বলে ধারণা করা হয়? বরেন্দ্র। কোন জনপদ সপ্তম শতক থেকে দণ্ডভুক্তি নামে পরিচিত? তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত এলাকাটি কেমন ছিল? নিচু ও আর্দ্র। সবচেয়ে ক্ষুদ্র জনপদ ছিল কিন্তু চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপের প্রাণকেন্দ্র ছিল বরিশাল। বর্তমান কোন জেলা প্রাচীন জনপদ চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড ছিল এই বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় অধ্যায়ের পড়া এখানে শেষ হচ্ছে। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এর পরবর্তীতে তোমাদের জন্য চতুর্থ অধ্যায়ের পড়া আমি এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। English with Azim, Azim Learning Point এবং all subjects MCQ and GK, এই তিনটা চ্যানেল তোমাদের জন্য কিন্তু প্রচুর কাজ করবে। সবাই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।